গুম-খুনে অভিযুক্ত সামরিক কর্মকর্তাদের সেফ এক্সিটের ঘটনায় ভারতের সম্পৃক্ততা দেখছে ইনকিলাব মঞ্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে গুম খুনে জড়িতদের বিচারের দাবি জানান সংগঠনটির নেতারা। শরীফুল ইসলাম হাদি অভিযোগ করেন, সূক্ষ্ম রাজনৈতিক কৌশলে আয়নাঘরের প্রমাণ মুছে ফেলা হচ্ছে। এ সময় সেফ এক্সিট নেয়া অভিযুক্তদের দ্রুত দেশে ফিরিয়ে বিচার সহ ৫ দফা দাবি জানান। আন্তর্জাতিক অপরাধ আদালতে ভারতের বিরুদ্ধে মামলাসহ গুম ও পিলখানা কমিশনের প্রতিবেদন তৈরিতে সাহায্য করা সদস্যদের নিরাপত্তা নিশ্চিতের দাবিও জানান হাদি।
ঢাকার প্রাণকেন্দ্রে 2 দিন ধরে হত্যা করা শুধু হয় না, তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশ সরকার ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল যে কারা কারা গুম করেছে অথবা ভারতের মধ্যে কারা আশ্রিত ছিল ভারত যেন জানায়। ভারত এখন পর্যন্ত উত্তর দেয় নাই। হাসিনা এবং ভারত এই জঙ্গিদেরকে পালছে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে 5 দফা দাবি ঘোষণা করছি, অতি দ্রুত ইন্টারিম সরকারকে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে।